পুদিনা সিরাপ পুদিনা সিরাপ একটা ইউনানি ওষুধ। রুচির জন্য এটা খুবই কার্যকরী, গ্যারান্টি একশো পার্সেন্ট রুচি হবে। রুচিতে কোনো কম্প্রোমাইজ নাই, খাবেন রুচি একদিনের মধ্যে রুচি হবে। আপনারা এরা খেতে পারেন। ওষুধটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে পুদিনা, পুদিনা চারশো পঞ্চাশ মিলি একটি সিরাপ, ইউনানি সিরাপ। এটা সুরমা ল্যাবরেটরিজ লিমিটেড বাজারজাত করেছে। এটা কেন খাবেন, কত কীভাবে খাবেন এবং খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া আপনাদের বিস্তারিত আপনাদের এই নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের বলি এর কার্যকারিতা: পেট ফাঁপা, রক্ত স্বল্পতা, বায়ুনাশক, শ্লেষ্মা, পুষ্টিহীনতা, সাধারণ দুর্বলতা, ক্ষুধামন্দা, ভিটামিন এ ও সির অভাবজনিত রোগে এটি ব্যবহার করা হয়। সেবনবিধি: দুই থেকে তিন চামচ ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ওষুধের উপাদানগুলো আপনাদের দেখিয়ে দেই। শুকনো পুদিনা দেওয়া আছে বারো পয়েন্ট পঞ্চাশ গ্রাম, ছোটো এলাচ দেওয়া আছে পয়েন্ট দশ গ্রাম, মজেট দেওয়া আছে পয়েন্ট দশ, দারুচিনি পয়েন্ট দশ, করণফুল পয়েন্ট দশ, অন্য অন্য উপাদান দেওয়া আছে। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ইউনানি ফর্মুলারি। আচ্ছা, এটা আসলে তাদের বাজারজাত করতে যা যা করা সেটা করেছে, তাদের এটা নিয়ম অনুযায়ী করছে। এর মূল্য আপনাদের দেখাচ্ছি, মূল্য তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এটা এই যে দেখেন ওষুধে, ওষুধের রিভিউটা আপনি দেখেন। ঔষধ এটা হচ্ছে পুদিনা সিরাপ, পুদিনা, পুদিনা ওষুধ, এই যে সুরমা ল্যাবরেটরিজ বাজারজাত করেছে। ওষুধটি রুচির জন্য খুব অধিকার। তবে ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধটি খাবেন। রুচির ওষুধ বাজারে যে সকল রুচির ওষুধ এসেছে বেশিরভাগই সমস্যা, এগুলো খেয়ে কিডনি লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। কাজে ওষুধটি যখন আপনারা খাবেন অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ওষুধ আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।